এই মুহূর্তে হাজির হয়েছি যশোর জেলার চাঁচড়া মাছ বাজার। দর্শক দেখতে পাচ্ছেন, আমি আজকে হাজির হয়েছি যশোর জেলার চাঁচড়া মাছ বাজার। এইখানে বিভিন্ন প্রকারের মাছ পাওয়া যায়, নদীর মাছ এবং পুকুরে চাষযোগ্য বিভিন্ন প্রকারের মাছ। তাহলে আপনারা আমাদের সঙ্গে থাকুন, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কি কি পদ্ধতিতে এখানে বিভিন্ন প্রকারের মাছ বিক্রয় করা হয়। আর এই মুহূর্তে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা বিভিন্ন প্রকারের মাছ কিনতে চান, যে কোনো প্রকার মাছ, যেমন রুই, কাতলা, পাঙ্গাস, পুঁটিকাপ, লাল জাপানি এবং লাল কালারের রুই মাছ, যারা যে যেখান থেকে এই মাছগুলা কিনতে চান, আপনারা প্রত্যেক দিন সকালবেলা মনে রাখবেন, প্রত্যেক দিন সকালবেলা সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত যশোর থেকে চাঁচড়া মোড়ের উপরে বিভিন্ন ছোট বড় হ্যাচারির সামনে এভাবে প্রতিদিন বাজার লাগে। বাজারে বিভিন্ন প্রকার মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ডেক্সির মধ্যে বিভিন্ন প্রকারের মাছ সাজানো আছে। এই যে এখন দেখতে পাচ্ছেন এটা শিং মাছ, শিং মাছের চাষ করতে পারবেন আপনারা। তারপরে আরো পাবেন আপনি ওইখানে বিভিন্ন প্রকার, যেমন তেলাপিয়া মাছ, তারপরে কই মাছ, বিভিন্ন প্রকার মাছ। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নদীর মাছ। এই মাছগুলাও কিন্তু আপনার ওইখানে পাওয়া যায়। যেমন এখানে পাওয়া যায় এই ধরনের মাছ বাদেও আরো আপনি পাবেন চিতল মাছ, বোয়াল মাছ। আমরা কিনতে আসছি মূলত আজকে এখানে মাছ। দেখতে পাচ্ছেন আমরা পাঙ্গাস মাছ চাষ ক্রয় করার জন্য এখানে আসছি। আমরা সরাসরি পুকুর থেকে পাঙ্গাস মাছ ক্রয় করলাম। ওনারা আমাদেরকে বলছে আপনারা আমাদের সঙ্গে চলেন, চলে আমাদের পুকুরের মাছ দেখেন। তারপর পুকুর থেকে আমরা এভাবে মাছগুলা দেখলাম। দেখার পরে মাছ নিয়ে আমরা চলে গেলাম বাজারের উপরে। বাজারের উপরে ওনারা বিভিন্ন পাত্রের মধ্যে মাছগুলা সাজায় রাখে। এখান থেকে আমরা মাছের সাইজ সিলেক্ট করার পরে চলে গেলাম পুকুরে। পুকুর থেকে মাছ নিয়ে আসলাম। এখানে কিন্তু একটা বিষয় কি, মাছ বিক্রি হয় প্রতি পিস হিসাবে, এখানে কেজি হিসাবে মাছ বিক্রি হয় না। এই জন্য আমরা এখান থেকে মাছ কিনে আমার মনে হয় লাভবানই হয়েছে। আপনারাও এখানে মাছ কিনতে আসতে পারেন। বিভিন্ন স্থান থেকে এখানে আপনারা চলে আসবেন। এবং সব থেকে বড় সুবিধা, এখান থেকে তারা মাছ যেভাবে প্যাকিং করে দেয়, চব্বিশ ঘন্টার মধ্যে কোনো মাছ আর নষ্ট হয় না। আমরা মাছ ওনার সঙ্গে দামাদামি কমপ্লিট করলাম। প্রতি পিস পাঙ্গাসের ওইখানকার পাইকারি মূল্য নিল, চার ইঞ্চি সাইজের পাঙ্গাসটা নিল এক টাকা বিশ পয়সা। তাই আমরা তাদের কাছ থেকে এক টাকা বিশ পয়সা মানে বারোশো টাকা হাজার, এই রেট ওনাদের কাছ থেকে ক্রয় করলাম। ক্রয় করার পরে এই মাছগুলো আমরা তারপর পুকুরে চলে গেলাম। পুকুর থেকে এভাবে ওনাদের কাছ থেকে আমরা আমার ডেক্সির মাধ্যমে উঠায় নিয়ে আসলাম। উঠায় নিয়ে আসে এরপর বাজারে বসে ওনারা আমাদেরকে এক পিস এক পিস করে এভাবে ঠিক মাছ গুনে দিল। আর আমি আজকে বেশি করে মাছ কিনলাম, কারণ কি, আমি এখানে মাছ একটু বড়, আমার পুকুরে বড় করার পর এখান থেকে অর্ধেক মাছ বিক্রি করে দেবো। আর আপনারা এর মাঝে যে লাল পাঙাশগুলা দেখছেন, এই পাঙাশগুলা খুব সুস্বাদু হয়। এই জন্য আপনারাও যখন মাছ ক্রয় করবেন লাল পাঙাশ ক্রয় করবেন। আর আপনারা কে কোথা থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি আপনাদেরকে আরেকটি কথা বলি, যারা মাছ চাষ করতে চান অবশ্যই তারা সরাসরি মাছ ক্রয় করবেন আর যশোর থেকে। আর আমি দেখতে পাচ্ছেন মাছগুলো চয়েস করে কেনার পরে এবার অক্সিজেনের মাধ্যমে প্যাকিং করছে। অক্সিজেনের মাধ্যমে প্যাকিং করে ওনারা আমাকে এমন ভাবে বেঁধে দিল যেন আর নষ্ট না হয়, চব্বিশ ঘন্টার মধ্যে একটা মাছও নড়বে না। এভাবে ওনারা অক্সিজেন দিয়ে প্যাকিং করে দিল। আমরা প্যাকিং কমপ্লিট করার পর ওনাদের কাছ থেকে নিয়ে চলে আসলাম বাস কাউন্টারে। বাস কাউন্টারে এসে এরপর আমরা চলে আসলাম নির্দিষ্ট আমাদের গন্তব্যস্থানে।